গাছ কেটে পাচার করে দেওয়ার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলা চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের যারা গ্রাম পঞ্চায়েতের নেকড়বাগ এলাকায় রাজ্য সড়কের ধারে। যারা গ্রাম পঞ্চায়েতের সরকার গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে লাগানো একাধিক পটাশ গাছ মঙ্গলবার বিকালে এলাকার বিজয় কুমার দাস নামে এক ব্যক্তি কেটে নিচ্ছে। যদিও এলাকার মানুষজন ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলে তিনি বলেন তাকে অনুমতি দিয়েছে গ্রাম পঞ্চায়েত। যদিও এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে তৎপর গ্রাম পঞ্চায়েতের কর্মীরা। তাদের দাবি তারা গাছ কাটার কোনো অনুমতি দেয়নি। ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। সন্ধ্যা নাগাদ রামজীবনপুর ফাঁড়ির পুলিশ গিয়ে গাছগুলিকে আটক করে নিয়ে আসে। যদিও এ বিষয়ে যারা অঞ্চল তৃণমূলের সভাপতি মুজিবুর রহমানের দাবি তাকেও গাছ কাটার এই ধরনের কোনো অনুমতি দেওয়া হয়নি, তাই তারা পুলিশকে পুরো বিষয়টি জানিয়েছেন। গাছগুলি আটক করে নিয়ে গেছে। যদি এ বিষয়ে ফোনে যোগাযোগ করা হলে যারা গ্রাম পঞ্চায়েতের প্রধান উমাশঙ্কর চৌধুরীর দাবি, বৈধ অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছিল, অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ গাছগুলিকে আটক করে নিয়ে গেছে। ব্যুরো।
এই তার টানা হবে 11,000 যে কটা আর একটা কাটতে হয় সেইটা, আর ওইখানে এইটা বলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এর লেগে আমি কাটছি না, আমি সকালবেলা অবস্থাকেও শুনিয়েছিল,
না না, গাছ তো কাটতে গেলে পঞ্চায়েতের পারমিশন লাগে।
এখানে পার্টিকে শুনিয়ে আমি কাটছি না।
আচ্ছা, না পঞ্চায়েতের কোনো পারমিশন নেননি?
না, পঞ্চায়েত পার্সোনাল না।
তা চারটে গাছ কেটেছেন, এখানে তো একটা রয়েছে, বাকিগুলো?
চারটে গাছ কাটাচ্ছি। কোথা কোথা গোড়াগুলো গুনুন, পঞ্চায়েত অফিসে তো নামানো হবে, গোড়াগুলো যে গুনবে।
এখানে তো একটা রয়েছে। এখানে কেন পঞ্চায়েত অফিসে কেন নামাচ্ছেন আপনি তাহলে?
গাছগুলো পঞ্চায়েত অফিসে দিতে বলেছে।
কে কে বলেছিল আপনি?
যারা প্রধানকেও ফোন করেছিল, প্রধান ফোন তুলে নিয়ে আমাদের পার্টির যারা ছিল তারা বলেছে পঞ্চায়েত অফিসে গাছগুলো।
মানে আপনি বাড়িতে জানিয়েছিলেন ওরা গাছ কাটতে বলেছিল?
হ্যাঁ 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 হ্যাঁ, বলছে পঞ্চায়েত অফিসে গাছগুলো ফেলে দেবে, 11,000 যেহেতু টানা হবে, যে কটা গাছ কাটবে পঞ্চায়েত অফিসে ফেলে দেবে।
হ্যাঁ, আচ্ছা।
তারা আমাকে কাটতে কেটে বলেছিল, কেটে দিবে, কেটে ফেলে দেবে।
কারা কারা কাটতে বলেছিল আপনাকে?
এইগুলো আমাকে কাটতে বলেছিল, 11,000 তার টানা হবে, নাহলে গাছে তুলবে।
না না, কারা কাটতে বলেছিল?
যারা তার টানবে তারা,
যারা তার টানবে তাদের নাম কি?
আমি বলতে পারবো না তাদের নাম, তাদের নাম জানি না।
হ্যাঁ,
আমাকে যেটা বললো, খুঁটির সোজা যে কটা পড়বে সে কটাকে তুমি কেটে রাখবে, তার টানাবে।
আপনাকে কেউ বলেছিল, আপনি কেটে দিলেন?
আমি পার্টির নেতৃত্ব থেকে জানিয়েছিলাম, বলছে হ্যাঁ তুমি কাটো, যে পঞ্চায়েত অফিসে গাছগুলো জমা দিয়ে দেবে।
হুম। কিন্তু পঞ্চায়েতে আপনি জানাননি গাছ কাটছেন বলে?
ওকে,
পঞ্চায়েত অফিসে জানিয়েছিলেন গাছ কাটছেন বলে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রধানকে জানিয়েছিল, প্রধান ফোন তুলে নি।
গাছ, হ্যাঁ, কাকে জানিয়েছিলেন? গাছ কাটতে গেলে তো একটা ট্যাক্স দিতে হয়, আপনার কাছে কোনো রসিদ আছে?
না না, আমি কি গাছটা বিক্রি করছি?
না, কাটতে গেলে তো একটা পারমিশন নিতে হয়।
আমি কি গাছটা, আমি তো পঞ্চায়েতের গাছ পঞ্চায়েতকে দিয়ে দিচ্ছি, আমি কি গাছটা বিক্রি করছি?
হ্যাঁ, না আপনার কাছে পারমিশন ছিল?
আমি তো গাছ বিক্রি করিনি, পঞ্চায়েতকে বলে কাটছি গাছটা পঞ্চায়েত অফিসকে যাবে বলে।
আপনি তাহলে জানাননি পঞ্চায়েতে?
এ তুল তুল তুল,
আপনার কাছে কি প্রমাণ আছে যে গাছটা পঞ্চায়েত
আপনি যে গাছটা কাটছেন কি ইয়ে আছে আপনার কাছে?
প্রমাণ কি আছে কাগজে?
কাগজে কোনো
মৌখিকভাবে তো এসব হয় না।
আপনাকে কে পঞ্চায়েতের কে গাছটা কাটতে বলেছিল?
আমি শুনিয়ে কাটছিল, বলেছে পঞ্চায়েত অফিসে।
না না, আপনি কাকে শুনিয়েছিলেন?
কাগজ দেখান আপনি। গাছ কাটতে বলেছে, কাগজ দেখান।
আপনি কাকে শুনিয়েছিলেন? আপনি কাকে শুনিয়েছিলেন দাদা?
আমি ফোন করে অরূপ সরকারকে শুনেছি, মজুকে শুনেছি,
অরূপ সরকারটি কে? অরূপ সরকারটি কে আর মজুটি কে?
বলতে পারবো না।
তারা কে? আপনি যাদেরকে শুনিয়েছেন আপনি তাদেরকেই চেনেন না? তারা কে?
না,
তারা পঞ্চায়েতের কেউ?
তা জানি না, তাও বলতে পারবো না।
পলিটিক্যাল কোনো নেতৃত্ব? তাহলে আপনি কাকে জানিয়েছেন আপনি নিজেই জানেন না। আপনি কখনো বলছেন পঞ্চায়েতে জানিয়েছি, কখনো বলছেন একে জানিয়েছি ওকে জানিয়েছি।
একবার এটা ধরে দাও তো, ওই মোটাটা, ওটা চেয়ে হয়নি একটা তুলে দাও।
আপনার নাম কি?
আমার নাম বিজয় কুমার দাস, আমার নারায়ণ চক।
বাড়ি কোথায়? নারায়ণচকে। আচ্ছা, আপনি তাহলে পারমিশন নেননি তাই তো?
না, পারমিশন নেই।
ঠিক আছে। আপনাদের কাছে নাকি পারমিশন নিয়েছিল গাছটা কাটার জন্য?
না, আমাদের কাছে কোনো পারমিশন নেয়নি, আমাদের কিছু জানায়নি।
হুম
আমাদের পার্টির ছেলেরা আমাকে ফোন করে যে এখানে বিজয় দাস নামে একজন লোক গাছ কাটছে অবৈধভাবে। আমরা বলেছি তোমরা এখন সঙ্গে সঙ্গে যাও, বা প্রশাসনকে আমি জানিয়েছি সঙ্গে সঙ্গে।
হুম
সঙ্গে সঙ্গে বলেছি গাছগুলি অবৈধভাবে যেহেতু কেটেছে, পঞ্চায়েতের পারমিশন নেয়, আমাদের গাছ পঞ্চায়েত অফিসে এনে ফেলে দিতে হবে। গাছ আমরা সরকারি গাছ যেহেতু সরকারি জায়গাতেই থাকবে পঞ্চায়েত অফিসে।
হুম
আর বিজয় দাসকে আমরা গাছ কাটার কোনো পারমিশনও দিইনি, আর ও পারমিশন করেও নি, অবৈধভাবে গাছ কেটেছে ও।
আচ্ছা, কী পদক্ষেপ কি নিচ্ছে? আপনার নাম?
আমার নাম শেখ মুজিবুর রহমান।
আপনি আপনি অঞ্চল সভাপতি?
হ্যাঁ, অঞ্চল সভাপতি।